কাঠের শাড়ির সংখ্যা হচ্ছে আশি পার্সেন্ট, ফলের সংখ্যা হচ্ছে বিশ পার্সেন্ট।
হুম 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 দেখেন উপরে দেখেন মাথার সাইডের কাজটা দেখেন জাস্ট, হ্যাঁ কাজের কোয়ালিটি দেখেন।
গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর। এবং কাজের কোয়ালিটিটা একটু দেখা,
আর ভাই এটা থিকনেসটা কেমন হবে?
সাড়ে তিন ইঞ্চি মোটা। আর একটা গোলাপ খাট দেখাই, side leg side same to same, তিন ইঞ্চি মোটা, ইঞ্চি মোটা পাশে এক ইঞ্চি মোটা বিছানা, কাঠে কাঠ কালার করে দিব, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
ওকে, এটা একটা চমৎকার খাট। হুম ওকে,
একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাবো। কোয়ালিটি কি জানেন, এটা ভিতরে বাহিরে উপরে নিচে, এবং কাঠের ফাইবার গুলো একটু দেখান।
হুম হুম এস মডেলের ভাইরাল খাট, এই খাটটা অনেক চলে, অনেক চলে।
এইটা নব্বই পার্সেন্ট সারের তৈরি এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
জি আচ্ছা,
আপডেট বানানো হয়েছে, দেখেন নিচেও সুন্দর একটা, এই যেরকম ব্র্যান্ডের কিছু মাল আছে না, ব্র্যান্ড এরকম হাতিল মাতিল কালার করা থাকে, আমরা সেগুন কাঠের করছি।
হুম নিচে হেডসাইড। জি ভাই, হুম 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 ওইরকম। জি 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 পঁচিশ সালের মডেল ছিল, এটার থেকে আপডেট হয়ে কিন্তু এখন এইটা আসছে। দেখেন একদম
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ। এটা কাঠে কাঠ কালার করে দেবো, ভিতরে গামারি কাঠ, বাচ্চা সেগুন কাঠ। গোলাপটা যেরকম যেরকম সাইজটা থাকে সেই সাইজটা তৈরি করা।
এগুলো কিন্তু হাতে করা। হুম হুম সেই সাইজটা তৈরি, ইঞ্চি মোটা।
দুই ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
ছয় ছয় পায়ার ভিতরে করা।
আচ্ছা, ছয় বাই ছয় পায়া এবং সাড়ে তিন ইঞ্চি থেকে নেওয়া হয়েছে।
এই মালটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ এইটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের বাজার রেট ছিল, এখন একদম পাইকারি, মানে আমার দোকানের লাভ শেষ, আমার কারখানার লাভ শেষ, আমার চালান থেকেও পাঁচ হাজার টাকা নাই, যদি নেন একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
গ্লাস শোকেস নাকি ভাই? কত? হুম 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 পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। চলে আসি আবার শাহ আলম ফার্নিচারে, এবং আজকে যে শোরুমটাতে রয়েছি এই শোরুমের ভিডিও আগে পরে করেছি। এত বড় একটা শোরুম ভাই, দেখাতে দেখাতে তিরিশ চল্লিশ মিনিটও পারি না, এত ফার্নিচারের কালেকশন। কি করব দর্শক, তারপরও দেখাইতে হয়। সো আপনাদেরকে আমি শর্টকাটে একটু দেখিয়ে দিলাম যে কয়টা লাইন, হ্যাঁ কয়টা লাইন রয়েছে এখানে ফার্নিচারের। এবং আজকে যদি ফার্নিচারগুলো দেখাই আপনাদেরকে, প্রচুর পরিমাণ খাট, আলমারি, সোফা, বেডরুম সেট সবকিছু রয়েছে। আর আমার সাথে কিন্তু এই মুহূর্তে রয়েছে সোহেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইয়া অ্যাড্রেসটা কোথায় আছে?
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে, এটা আপনারা জানেন।
হুম হুম
আর এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার আমাদের এখানে পাবেন।
ভাইয়া সবাই কমেন্টস করে যে অনেক বড় হয়ে যায় ভিডিও, কি করব, দেখাইতেও পারি না, এত মাল দেখানো সম্ভব না।
সম্ভব না, ছোট দেখানো সম্ভব।
যাই হোক, আমরা আসলে কিছু কিছু প্রোডাক্ট দেখাবো আজকে আপনাদেরকে। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের মালটা পেয়ে যাবেন আজকের ভিডিওতে।
আজকে একটু ধৈর্য সহকারে যদি দেখতে পারেন, আমরা সাতাইশ সাড়ে সাতাইশের যে মানে সাতাইশের হ্যাঁ সাড়ে মানে সাতাইশ সালে যে মালগুলো পাবেন এগুলো আমরা তৈরি তৈরি করে নিয়ে আসছি, এগুলো দেখতে পারবেন।
হুম হুম মালগুলো আপডেট যে মালগুলো আসতেছে হুম ইনশাল্লাহ। ওকে, শুরু করি আমরা ফার্স্টে।
বিসমিল্লাহ একটা খাট দিয়ে শুরু করবো, একদম আপডেট মডেলের খাট, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা এবং ফুল চিটাগং সেগুন কাঠের।
হুম হুম বিছানা, বিছানা হবে। হুম হুম হুম
এগুলা কাঠের শাড়ির সংখ্যা হচ্ছে আশি পার্সেন্ট আর ফলের সংখ্যা হচ্ছে বিশ পার্সেন্ট।
হুম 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 হুম
গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি আমরা দেই না।
আমরা ফাটে না, যদি ফেটে যায় সার্ভিস ফ্রি পাবে।
ফাটে না, Right.
Head side leg side same to same, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
হুম হুম বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, তারপরে
আজকে আর একটা খাট দেখাবো, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা, এগুলো পিওর সেগুন, হ্যাঁ, পিওর চিটাগাং সেগুন। ওকে ওকে, ঠিক আছে।
অথেন্টিক চিটাগং সেগুন।
তারপরে এই দেখেন ভাই খাট দেখেন, এটা তো ভাই আমাদের চেয়েও হাইট বেশি এটার।
একটা খাট দেখাবো, আপনি খালি খাটটা মনটা জুড়ায় যাবে
হ্যাঁ দেখেন উপরে দেখেন, মাথার সাইডের কাজটা দেখেন জাস্ট, হ্যাঁ কাজের কোয়ালিটি দেখেন।
এবং কাজের কোয়ালিটিটা একটু দেখা।
আর ভাই এটা থিকনেসটা কেমন হবে?
সাড়ে তিন ইঞ্চি মোটা, মাথার সাইডটাও যতটুকু উঁচা আছে, পার সাইডটাও ততটুকু উঁচা আছে।
সাড়ে তিন ইঞ্চি হবে মোটা। হুম হুম এই যে দেখেন লেগ সাইডটা অনেক উঁচা, হ্যাঁ, এবং উপরে সর্বশেষ গিয়ে একটা গোলাপ দিয়েছে।
জি, এটা আমাদের অর্ডারি মিস্ত্রি যারা আছে তারা এই নিখুঁতভাবে কাজগুলো করে।
আচ্ছা, হুম হুম বানায় থাকে নাকি?
জি, এটা যদি কেউ নিতে চায় একদম এক রেট, দরাদরি নেই, পঞ্চান্ন হাজার টাকা, একদম আপডেট।
প্রাইসটা কত এটার? হুম পঞ্চান্ন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
এটা দুই হাজার ছাব্বিশের আপডেট।
ছাব্বিশের আপডেট। ওকে,
একটা নতুন মডেলের আর একটা খাট দেখায়, head side leg side same to same, বেসমেন্টও কাজ করা আছে।
নতুন মডেল আর একটা খাট দেখাচ্ছে viewers. হুম হুম আচ্ছা,
এটা দাম, এটা উচ্চতা একটু বড়,
উচ্চতা ভালো, হাইট দেখেন ভালো হাইট।
জি, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এরপর আর একটা গোলাপ খাট দেখাই, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা।
ওকে, গোলাপ খাট, এটা একটা চমৎকার খাট। হুম হুম সাড়ে তিন ইঞ্চি হবে মোটা।
এই ব্যবসা আমার মামাই করছে, আমার বাবাই করছে, এরপর আমরা করতেছি অনেক দিনের বসা।
অনেক বছরের ব্যবসা ভাই।
এটা বলার উদ্দেশ্য কি জানেন?
জি
আসলে আমরা চিন্তা করি না একটা মানুষ ঠগাই আমি ছয়তলা বাড়ি করি, আমার মাল সীমিত ব্যবসা করি।
জি
আপনি যাচাই করবেন, সাড়ে যতটুকু আছে আপনি সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, এবং কাঠে কাঠ কালার করে দিব, এবং এটার দাম বত্রিশ হাজার টাকা।
হুম হুম জি হুম হুম বত্রিশ হাজার টাকা,
একটা আড়াই ইঞ্চি খাট, হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম মাত্র সাতাইশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি খাট। আচ্ছা, লেগ সাইডে প্লেন, সাতাইশ হাজার টাকা।
একটা কলস খাট, একটু চাপ দিয়ে দেখা,
কলস খাট, একটা বিগ সাইড, এই দেখেন কলস খাট, এটার head side leg side same ডিজাইনে আসবে। এবং থিকনেসটা কেমন আছে ভাইয়া?
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, পঞ্চাশ হাজার টাকা। ওকে, ঠিক আছে।
একটা পাঁচ ফিটি খাট দেখাই আজকে দ্রুত, যত দ্রুত দেখায় আমরা আপনার, হ্যাঁ একটা আছে পাঁচ ফিটি খাট দেখায়, হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম মাত্র কত?
পাঁচ ফিট একটা খাট দেখাই ভিউয়ার্স। জি জি শেষ করতে পারি আর কি। হ্যাঁ জি, পাঁচ ফিট সাত ফিট। হুম হুম কত কত দিবেন?
এটা আড়াই ইঞ্চির ভিতরে করে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে করা।
একটা তারা গোলাপ খাট দেখা যায়, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা, কাঠে কাঠ কালার করে দিব, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নাই।
তারা গোলাপ খাট। হুম হুম জি
এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা। একটা Victoria showcase দেখাবো,
বত্রিশ হাজার টাকা। Victoria showcase, Victoria showcase দেখতে পাচ্ছেন আপনারা, ভিক্টোরিয়া।
এবং ছয় ফিট বাই সাত ফিট, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে পায়া, এবং ভিতরে কাঠগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করছি, এবং তালাগুলো আমরা প্রোডাক্টসের ব্যবহার করছি।
হুম হুম ওকে, আচ্ছা,
তালাগুলোও গ্যারান্টি আছে, তালাগুলো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা ভিউয়ার্স, সাঁইত্রিশ হাজার।
একটা থ্রি ডি মডেলের একটা ওয়ার্ডরোব দেখাবো,
থ্রি ডি মডেল ওয়ার্ড্রোব অনেক রানিং চলতেছে বেশি এগুলো।
একদম আপডেট, চারটা ডয়ার, একটা পাল্লা, সাড়ে পাঁচ, পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট বাই চার ফিট মাপ করে দিবেন, পাঁচ ফিট বাই চার ফিট।
হ্যাঁ আপডেট। ওকে, হুম হুম পাঁচ ফিট বাই চার ফিট। হুম হুম
এটা ভিতরে কাঠ দিছি, ভিতরে কাঠ ব্যবহার করছি, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, আশি পার্সেন্ট সহ টোয়েন্টি পার্সেন্ট ফল।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
দাম মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে,
একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাবো,
ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিক্টোরিয়া ওয়ার্ডরোব।
এবং এটার কোয়ালিটি কি জানেন?
ওকে, হুম হুম
এটা ভিতরে বাহিরে উপরে নিচে, এবং কাঠের ফাইবার গুলো একটু দেখান,
কাঠের ফাইবার দেখেন ভিউয়ার্স, কত সুন্দর দেখেন, ফাইবারগুলো একদম ভেসে আছে। হ্যাঁ, সেগুন কাঠ নিজে বলবে আমি সেগুন।
এবং পায়াটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা,
দেখেন পায়ে আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এটা প্রাইসটা কত ভাইয়া?
এবং ভেঞ্জমেন্টও কাজ করা আছে।
হুম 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 পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন এটা।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। একটা মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল দেখাই, দেখেন
মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল। ওকে, মাকড়সা মডেলের পুরো বেডরুম সেট পাওয়া যায়, যদি চান নিতে পারবেন। এটা আমরা ড্রেসিং টেবিল দেখাচ্ছি। কত ভাই এটা প্রাইস?
ষোলো হাজার টাকা দাম।
ষোলো হাজার টাকা নিতে পারবেন।
এই দেখেন আমাদের কাজের কোয়ালিটি দেখেন। এক
দেখেন এই যে বার্নিশ চলতেছে, আপনাদের কিন্তু বার্নিশ করে দেবে, হ্যান্ড পলিশ।
এটা আমাদের সুমন ভাই করছে, সুমন পাগলা, আমরা পাগলা নামে চিনি, তার হাতের কাজ নিখুঁত নিখুঁত।
হুম আচ্ছা, নিখুঁত না? আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
এটার দাম বত্রিশ হাজার টাকা বিক্রি হচ্ছে।
ওকে, তারপরে
এরপর head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, এটাও তারা গোলাপ, দাম বত্রিশ হাজার।
হুম হুম আচ্ছা, তারা গোলাপ, বত্রিশ হাজার টাকা।
একটা এস মডেলের খাট দেখাই,
এস মডেলের ভাইরাল খাট, এই খাটটা অনেক চলে, অনেক চলে।
এটা আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশের মডেল, এটা আমি একটা অফার দিয়ে দিব।
হুম আচ্ছা, জি,
দুই হাজার ছাব্বিশে যেগুলো বের হয়েছে এখনো আমরা আনছি, এগুলো আপনাদের দেখাই নাই।
হুম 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 হুম
Head side leg side same to same, এটার দাম বত্রিশ ছিল, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
একটা চার পাল্লার আলমারি দেখাইবে, চার পাল্লার আলমারি, এটা সুন্দর একটা মাল।
চার পাল্লার একটা আলমারি। হ্যাঁ দেখেন,
এটা হইছে একদম আটানব্বই পার্সেন্ট সারের তৈরি, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
জি, আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা।
এটার দাম পঁচাত্তর হাজার টাকা। এবং সেম মডেলের একটা সোফা সেট দেখাবো, সেম মডেলের একটা সোফা সেট দেখাবো, এবং পঁচানব্বই পার্সেন্ট সার।
আচ্ছা, সেম মডেলেরই একটা সোফা রাখা হয়েছে। ওকে,
সার বলবে আমি সেগুন কাঠ, সার বলবে আমি আটানব্বই পার্সেন্ট সার।
জি, হুম হুম আচ্ছা, ঠিক আছে।
এই কথা আমি বলবো না, সুমন পাগলাও বলবে না।
হুম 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 হুম
এবং এটা টেবিল আছে একটা, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, আমরা সব দিয়ে দিব।
আচ্ছা, কত ভাইয়া?
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন।
এই দেখেন আমাদের এদিকে অনেক মাল আছে, আমরা সব মাল দেখালে এদিকে আর যেতে পারবো না।
দেখেন বাইরে কাজ চলতেছে, প্রচুর বার্নিশের কাজ চলতেছে, যেগুলো অর্ডার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এই যে এই যে আমাদের সুমন ভাই, এই যে আমাদের আলেক ভাই, হ্যাঁ, আর এই যে এই যে আমাদের মোহাম্মদ সজীব ভাই, সজীব ভাই
হ্যাঁ জি, আলেক ভাই, কি কি ভাই, সজীব ভাই, তারা খুবই ব্যস্ত বার্নিশের কাজ নিয়ে, যেহেতু ডেলিভারি যাচ্ছে।
জি।
হ্যাঁ, আপনারা অর্ডার করলে কিন্তু আপনাদের মালে ডেলিভারি হচ্ছে, বার্নিশ শুরু হয়ে যাবে।
একটা ইউনিক মডেল, একদম ইউনিক।
আচ্ছা, ইউনিক মডেল।
এটা আপনি আসলে অনেক জায়গায় ভিডিও করেন, ইউনিক আমি কেন বললাম, ইউনিক আসেনি কি এটা বলেন?
হুম হুম এই মালটা আসলে দেখা যায় না অন্য কোথাও। হ্যাঁ, শুধুমাত্র ভাইয়াদের শোরুমে যখন আসি, এটার আশেপাশে ডিজাইনে দেখে এখন তো এটা আপডেট বানানো হয়েছে।
জি, এটা আপডেট বানানো হয়েছে। দেখেন নিচেও সুন্দর একটা, এই যেরকম ব্র্যান্ডের একটা ব্র্যান্ডের কিছু মাল আছে না, ব্র্যান্ড, এরকম হাতিল মাতিল কালার করা থাকে, আমরা সেগুন কাঠের করছি, নান্দনিক, পছন্দ করতে হবে ওই quality.
হুম, নিচে হেড সাইড লেগ সাইড পুরো সেম। জি ভাই, হুম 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 ওইরকম, জি জি জি, আচ্ছা, হুম হুম নান্দনিক ডিজাইনের, রাইট।
Head side leg side same to same.
হুম হুম পঞ্চাশ হাজার টাকা।
দাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তারা গোলাপ খাট, তারা গোলাপ, হুম হুম সাড়ে তিন ইঞ্চি আছে থিকনেসটা এটার।
একটা তারা গোলাপ খাট দেখাই, হেড সাইড লেগ সাইডটা পেলেন এবং সাড়ে তিন ইঞ্চি মোটা এবং দুই ইঞ্চি মোটা পাশে, এটার দাম তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একটা দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেলের খাট বাড়াইছি।
ছাব্বিশের একটা ইউনিক মডেলের খাট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
ছাব্বিশ কেন বললাম জানেন?
কেন ভাইয়া?
ছাব্বিশ বলতে কোনো কোনো ফাঁকা নাই।
আচ্ছা,
এই দেখেন পঁচিশের মডেল একটু দেখাই, এটা দামটা পরে বলতেছি। দেখেন এই এটা পঁচিশ, এটা ছাব্বিশ।
তাহলে আপনারা বুঝতে পারেন
দেখেন এটা বিবরণটা একটু দেখান ভাই।
এটা পঁচিশ সাল ছিল, এটা পঁচিশ সালের মডেল ছিল, এটার থেকে আপডেট হয়ে কিন্তু এখন এইটা আসছে। দেখেন কোনটা, এটা আপডেট মডেল বুঝাই যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এটা ছিল পঁচিশের মডেল। দেখেন ভাইয়া প্রাইস কোনটার কেমন?
এটা পঞ্চান্ন হাজার হয়েছে আপাতত। এটা কোয়ালিটি ভালো, এটা হাইটটা বড়, কাঠটা বেশি লাগছে, মজুরিটা বেশি লাগছে, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার, হাইটটা বড়। হুম হুম আচ্ছা, পঞ্চান্ন হাজার। আচ্ছা,
আর এটা পঞ্চাশ হাজার টাকা ছিল, এটা পঁয়তাল্লিশ করে দিলাম।
এটা পঁয়তাল্লিশ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হলে নিতে পারবেন।
একটা ভিক্টোরিয়া শোকেস দেখাবো, ভিক্টোরিয়া সাত ফিট বাই সাত ফিট, এবং এটা ইউনিক, কতদিন ইউনিক চালে জানি না, একদম ইউনিক।
ভিক্টোরিয়া শোকেস দেখতে পাচ্ছেন, ভিক্টোরিয়া শোকেস। আচ্ছা, হুম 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 পঞ্চান্ন হাজার টাকা।
দাম পঞ্চান্ন হাজার টাকা। একটা নতুন মডেলের খাট দেখো, একদম আপডেট।
আপডেট একটা খাট দেখতে পাচ্ছেন।
দেখেন কোথায় আমরা কাজ বসাইছি দেখেন,
হুম হুম একদম নিচে খোদাই করে কাজটা করে দিয়েছে, নিচে, একেবারে নিচে, ঠিক আছে।
এবং এই কাজটা দেখেন,
এই দেখেন লেগ সাইডটা প্লেন হবে, প্লেনের মধ্যে একদম এইটার মতো করে ডিজাইন করে কাজ করা।
এবং কাঠের ফাইবারে বলবে আমি আমি সেগুন।
হুম হুম সেগুন কাঠ। ওকে,
এবং এটার দাম মাত্র আঠাশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে করা।
আটাইশ হাজার টাকা, আটাইশ হাজার টাকা। ওকে, তারপরে
এরপর আরেকটা খাট দেখেন, কলস খাট, এবং হেড সাইড লেগ সাইডটা প্লেন, দাম মাত্র সাতাইশ হাজার টাকা।
কলস খাট। ওকে, হুম হুম সাতাইশ হাজার টাকা।
আসেন আজকে বাইসে বাইসে আপনাকে মাল দেখা।
আচ্ছা
একটা সিম্পল ভিতরে খাট দেখা, একদম সিম্পল simple, head side লেগ সাইডে পেলেন, দাম মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সিম্পল একটা খাট দেখতে পাচ্ছেন, বড় বড় ব্র্যান্ডে দেখা যায় এগুলো। হ্যাঁ, হুম হুম সাতাইশ হাজার।
একটা head side leg side পেলেন মাত্র সাতাইশ হাজার টাকা।
হুম হুম সাতাইশ হাজার টাকা।
একটা তাল পাতা খাট দেখাবো, তাল পাতা, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা, কাঠে কাঠ কালার করে দেবো, যে কালার চান সেই কালার আমরা করে দিব।
তাল পাতা খাট, একেবারে তাল পাতা। জি, হুম হুম
দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
একটা অফার না দিলে একদম লজ্জায় পড়ে যাব।
দিয়ে দেন অফারটা দিয়ে দেন ভাই।
এটা হইছে ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
পুরোটা সেগুন কাঠ।
এটা দাম ছিল পঞ্চাশ হাজার টাকা, এখন এটা অফারে পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়ান পিস একজনে পাবেন।
জি, আচ্ছা,
এরপর একটা বাঁশ খাট দেখাবো, বাঁশ খাট,
বাঁশ খাট, প্রচুর ভাইরাল বাঁশ খাট।
হেড সাইড লেগ সাইডটা পেলেন, এটা বাঁশ খাট বলা হয়, বাঁশ খাটই আপনারা চিনেন।
হুম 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 হুম
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
একটা ভালোবাসার লাভ খাট দেখায়, হেড সাইড লেগ সাইডটা পেলেন, আড়াই ইঞ্চি ভিতরে করা, পঁচিশ সালের মডেল, পঁচিশ হাজার টাকা।
ভালোবাসার লাভ খাট দেখেন। হুম হুম জি, পঁচিশ সালের মডেল পঁচিশ হাজার টাকা।
একটা কয়েল মডেলের আলমারি দেখাই, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
কয়েল মডেলের একদম, জি পঞ্চাশ হাজার।
একটা পাঁচ ফিটি ফোম কাটিং খাট দেখাই, head side leg side same to same, দাম পঁচিশ হাজার টাকা।
ফোম কাটিং মডেলের খাট দেখতে পাচ্ছেন, foam cutting. হুম হুম পঁচিশ হাজার টাকা।
একটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
জি কত ভাইয়া? সাতাইশ হাজার টাকা।
একটা হেড সাইড লেগ সাইডটা পিলেন, দাম মাত্র পাঁচ ছয় ফিট বাই সাত ফিট, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হুম হুম ছয় ফিট সাত ফিট পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের শোকেস দেখাবো, কতটা নান্দনিক কতটা গর্জিয়াস আপনারা দেখেন।
শোকেস, তো শোকেস দেখতে পাচ্ছেন, চমৎকার, দেখেন কত গর্জিয়াস, রাইট।
কাঠিন পাল্লা বলা হয় এটা, কাঠে কাঠ কালার করে দেবো, ভিতরে গামারি কাঠ, বাচ্চা সেগুন কাঠ।
হুম হুম আচ্ছা, প্রাইস কত পড়বে ভাইয়া?
আমি যতই দূর, আমি যতই জোরে বলি, যতই দ্রুত বলি, আমার কোন ভিতরের কাঠটা বাহিরের কাঠটা বলতে আমার আমার বলাই লাগবে, না হলে অন্যায় হয়ে যাবে।
বললে হবেই, বলতে হবে, রাইট। আপনারা বুঝবেন না না হলে।
এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কত ভাইয়া? পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনার বললাম না সাড়ে সাতাশের খাট দেখাবো, মানে সাতাশ সালে যে খাটগুলো পাবেন, এই দেখেন কাজের কাজের কোয়ালিটিটা একটু দেখেন না স্যার।
জি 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 ভাই, একদম ইউনিক তো বুঝেনি, একদম ইউনিকের চেয়েও ইউনিক, because পঁচিশ সাল তো দূরে কথা, সাতাইশ সালে গিয়ে, ছাব্বিশ সাল, তারপর সাতাইশ সাল, সাতাইশ সালে গিয়ে সব মডেল বের হবে।
আপনারা যে ভিডিও করেন, আপনারা বলেন এই খাটটা দেখ এবং কাজের কোয়ালিটি একটু দেখান,
জি এরকম খাট তো দেখাইতে পারিনি ভাই, এখন পর্যন্ত অনেক দোকানে ভিডিও করছি, এরকম খাট দেখাইতে পারিনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে এগুলো কতটা খোদাই করে নকশাটা বের করতে হয়েছে একটু দেখেন, কতটা খোদাই করে নকশাটা বের করতে হয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু হাতে করা।
এবং গোলাপটা যেরকম যেরকম সাইজটা থাকে সেই সাইজটা তৈরি করা।
হুম হুম সেই সাইজটা তৈরি, রাইট।
আর দুই নম্বর কথা হচ্ছে এক লাখ, দুই লাখ, তিন লাখ, মাঝখানে একটা গোলাপ।
তিন লাখ গোলাপ, রাইট।
কথাটা বুঝছেন? Head side leg side same to same.
Head side leg side জি হুম হুম
এটা সাড়ে সাতাশের মডেল। আপনারা যদি কেউ নিতে চান, দেখেন সাড়ে সাতাশ বলো কম না, এটা হচ্ছে পঁচিশের মডেল।
জি
এ দেখেন এইটা, এইটার কোয়ালিটি, এইটা কোয়ালিটি আকাশ পাতাল ডিফারেন্স না?
দেখেন এটা হচ্ছে গিয়ে পঁচিশের মডেল ছিল, হ্যাঁ এই যে রানিং মডেল, আর এটা হচ্ছে আপডেট মডেল।
হ্যাঁ পঁচিশের। আর এটা
দেখেন অবশ্যই কিন্তু এই যে দেখেন গোলাপগুলো দেখেন, আর ওইখানে গোলাপগুলো সিরিয়ালে দেখেন, আপডেট মডেল।
হ্যাঁ
ওকে, সো নিতে পারবেন।
একটা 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 বেঁকা নাই, সোজা নাই, ই নাই, কত সুন্দর নান্দনিক ভাবে করা।
হুম হুম
এই মালটা যদি কেউ নিতে চায় একদম মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে আমাদের কাছে ক্রয় করতে পারবেন, পঞ্চান্ন হাজার টাকা।
হুম পঞ্চান্ন হাজার টাকা। ওকে,
এরপরে ছাব্বিশের একটা মডেলের লাভ দেখাই, ছাব্বিশ ছাব্বিশ, এটা head side leg side same to same.
ছাব্বিশের মডেলের। হুম হুম হুম
দেখেন কত নান্দনিকভাবে কাজগুলো করা। আপনারা যদি আইসে দেখেন আপনাদের একটু না একটু মনে হবে ইনশাল্লাহ।
হুম পছন্দ হবেই আসলে।
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা।
সাড়ে তিন ইঞ্চি থিকনেস থেকে নেওয়া হয়েছে, দেখেন অনেক অনেক অনেক।
এ দেখেন পাখাটাও কতখানি, আপনি ওয়েট করছেন দেখ, head side leg side same to same.
হুম হুম কত ভাইয়া?
দাম কত জানেন? বলে দেবো ছোট্ট করে, পঞ্চাশ হাজার টাকা।
কত? পঞ্চাশ হাজার টাকা।
একটা লাভ মডেলের একটা কি দেখাবো দেখ,
লাভ মডেলের একটা শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লাভ মডেলের শোকেস, বিশাল বড়, সাত ফিট বাই সাত ফিট।
এটা সাত ফিট বাই সাত ফিট। এটা যদি কেউ নিতে চায় একদম এক রেট, কোনো দরদারি নেই, পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ আসেন, সুন্দর মাল, সাইডে জালি করা আছে।
সাইডে জালি নকশা করা আছে, হ্যাঁ জালি করা আছে।
আসেন একটা অফারে ড্রেসিং টেবিল দিব, দেখেন অফার অফার অফার।
অফারে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অফারে একটা ড্রেসিং টেবিল।
এক সময় আমরা এটার সাথে একটা ভ্যানিটি টেবিলও আছে, মানে চেয়ার আপনারা বসতে পারবেন।
হুম জি হুম হুম
এটা যদি কেউ নিতে চায় একদম অফার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা হইলে নিতে পারবেন।
ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপরে ভাইয়া
একটা তাল পাতা খাট দেখেন, head side leg side same to same, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
তালপাতা খাট। হুম হুম সাড়ে তিন ইঞ্চি মোটা। আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
একটা আড়াই ইঞ্চির ভিতরে খাট দেখাই, হেড সাইড লেগ সাইডটা পেলেন, দাম মাত্র আঠাশ হাজার টাকা।
আড়াই ইঞ্চির মধ্যে ফোম কাটিং মডেলের। ওকে, আঠাইশ হাজার টাকা।
একটা রশি মডেলের সুকেস দেখাবো,
রশি মডেলের, মডেলটাই রশি মডেল। আচ্ছা, দেখতে পাচ্ছেন
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, সব সেগুন, দাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
সব সেগুন। প্রাইস কত ভাই এটার? আটত্রিশ হাজার টাকা।
একটা পিলার খাট দেখাই দিব ভাই, দেখেন
একটা পিলার খাট দেখিয়ে দিই আপনাদেরকে এখান থেকে, আপনারা নিচ থেকে উপর পর্যন্ত দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ কি ডিজাইন এটার। হ্যাঁ, এবং এই কাজটার থিকনেসটা কতটুকু হবে ভাইয়া?
সাড়ে তিন ইঞ্চি ভিতরে করা, ছয় ছয় পায়ার ভিতরে করা,
আচ্ছা, ছয় বাই ছয় পায়া এবং সাড়ে তিন ইঞ্চি থেকে নেওয়া হয়েছে। এটা নিতে পারবেন আপনারা পঁয়ষট্টি হাজার টাকা হলে আলহামদুলিল্লাহ।
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। একটা টু পাল্লার আলমারি দেখাবো, টু পাল্লার ভিক্টোরিয়া আলমারি,
দুই পাল্লার ভিক্টোরিয়া আলমারি। হ্যাঁ,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সব সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। পঁয়ত্রিশ হাজার টাকা হইলে এটা নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশ।
একটা বাঘ পায়া সোফা দেখাবো ভাই, বাঘ পায়া, ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, এবং এটা ইউনিক মডেলের তৈরি করা এবং সাইডেও কাজ করা আছে।
বাঘ পায়া সোফা দেখেন। হুম হুম জি, ইউনিক করে কাজ করা। আচ্ছা ঠিক আছে, তাহলে চমৎকার। এটা two two one।
Two two one, একটা টেবিল আছে, সাইড টেবিল দুইটা আছে, বড় টেবিল একটা আছে, টেবিলের উপর নকশা আছে, গ্লাস আছে, কাঠে কাঠ কালার করে দিও পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত? পঞ্চান্ন হাজার টাকা।
একটা অফার, একটা অফার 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 অফার,
আচ্ছা দেখেন ভাই, এগুলো আসলে এত ভারী, নাড়াই তো কষ্ট বহুত।
একদম সিম্পলের ভিতরে বাট ইউনিক, আপনার আমার সবার পছন্দ।
হুম হুম আচ্ছা, হুম হুম গ্লাস শোকেস নাকি ভাই?
এই মালটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ এইটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের বাজার রেট ছিল, এখন একদম পাইকারি, মানে আমার দোকানের লাভ শেষ, আমার কারখানার লাভ শেষ, আমার চালান থেকেও পাঁচ হাজার টাকা নাই, যদি নেন একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? হুম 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 পঁয়ত্রিশ হাজার টাকা।
পছন্দ করতে হবে, এক সময় কি পরিমাণ বিক্রি করছি।
রাইট। নিচে তিনটা ডয়ার আছে, উপরে তিনটা পাল্লা।
হ্যাঁ
আচ্ছা, এরপর অনেক ফার্নিচার আছে সামনের দিকে, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
আসেন একটা সোফা সেট দেখাই, দেখেন
একটা সোফা সেট দেখেন এখানে, ডাবল হাতা সোফা। হ্যাঁ, ডাবল হাতা সোফা, এটা খুবই সুন্দর, আপনারা জানেন।
ডাবল হাতা সোফা,
ডাবল হাতা সোফা তো এর আগে দেখেছেন, বাট কাঠের কোয়ালিটি দেখতে হবে, কাঠ দেখতে হবে, কাঠের বাটামগুলো দেখতে হবে সোফার, তারপর নিতে হবে। প্রাইস কত ভাইয়া? টু টু ওয়ান
দাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। টু টু ওয়ান নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা।
একটা পাঁচ ফিটি খাট দেখা যায়,
পাঁচ ফিটি খাট, অনেকের লাগে পাঁচ ফিটি খাট, হ্যাঁ, ছোট সংসার বা সিঙ্গেল থাকেন তারা নিতে পারবেন। কত ভাইয়া প্রাইস করবে এটার?
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটা কোয়ালিটিটা ভালো।
ছাব্বিশ হাজার টাকা। জি, এখানে একটা আছে দেখেন, এটা কি তা
এটা অফার দিব, এটা দুই হাজার তেইশ চব্বিশের মডেল।
তেইশ চব্বিশের মডেল না?
এটা দেড় ইঞ্চি মোটা পাশি, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার দাম আঠাশ হাজার টাকা।
হুম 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 জি, আঠাইশ হাজার টাকা।
একটা স্পেশাল কোয়ালিটির একটা আলমারি দেখাবো,
দেখেন স্পেশাল একটা আলমারি দেখতে পাচ্ছেন এখানে, দুই পাল্লার আলমারি।
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছে।
হুম হুম সব সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একটা আরো একটা আলমারি দেখাবো,
এটা তিন পাল্লার একটা আলমারি দেখাই, তিন পাল্লার মধ্যে দেখেন চমৎকার, এবং নকশাটা দেখেন, ডিজাইনটা দেখেন। সর্বোপরি বলবো কাঠ দেখে মাল কিনতে হবে ভিউয়ার্স, সেগুন কাঠ, কাঠে যদি না জিততে পারেন কিছুতে জিততে পারবেন না।
এটি যদি কেউ নিতে চান একদম এক রেট, কোনো দরদি চলবে না, পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের একটা সোফা সেট দেখায়, জি সোফা, two two one five set,
ওকে, জি সোফা নাকি? জি সোফা, চমৎকার একটা জি sofa দেখতে পাচ্ছেন, two two one five seater. Okay, পঁয়ত্রিশ হাজার টাকা হলে পাবেন।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। একটা প্যাড বাড়তি শোকেস দেখাই, দেখেন আমরা যে ভিতরটা বের করে দেখাবো, ভিতরটা বের করে আমাদের ওই জায়গা নাই।
প্যাট বাড়তি একটা শোকেস, একেবারে দেখেন কাঠের রকগুলো দেখা যায়। জি, জায়গা নেই, রাইট।
এটি যদি কেউ নিতে চান একদম কত বলবো, পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ভিক্টোরিয়া সোফা সেট দেখাই,
ভিক্টোরিয়া দেখেন, একটা সোফা দেখেন ভিউয়ার্স, নিলে একটাই নিতে হবে ভাই, নেওয়ার মতো। দেখেন চমৎকার।
হ্যাঁ two two one five set, হাতা ছয় ইঞ্চি, পায়া ছয় ইঞ্চি, বাটামগুলো এক ইঞ্চি মোটা, ফুল চিটাগং সেগুন সিজন করা, মাল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
জি আচ্ছা, হুম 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 পঞ্চাশ হাজার টাকা।
একটা থ্রি পার্টের আলমারি দেখাই, দেখেন মডেলটা দেখেন,
থ্রি পার্টের আলমারি দেখেন, মডেলটা দেখেন।
এবং dressing table plus dressing table আলমারি, হ্যাঁ,
হুম হুম dressing table প্লাস আলমারি দেখেন মডেলটা দেখেন, মাঝখানে মিরর দিয়ে দিছে এবং আপনাদের মা বোনদের রাখার জন্য অনেক কিছু একটা ব্যবস্থা করে দিয়েছে, স্পট লাইটও দিয়ে দিছে।
এবং লাইটও দিয়ে দিছে, এবং নান্দনিক একটা মডেল,
হ্যাঁ, এটা ড্রেসিং টেবিলের কাজও সারবে প্লাস আপনার আলমারির কাজও হয়ে যাবে। চমৎকার একটা মাল।
এবং ভিতরে গামারি বাহির সাইড সেগুন ব্যবহার করছি, দাম পঁয়তাল্লিশ হাজার।
জি, প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা ফুল বক্স খাট দেখেন,
আচ্ছা, ফুল বক্স খাট, একটা চমৎকার একটা ফুল বক্স খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হেড সাইড লেগ সাইডটা পেলেন সাড়ে তিন ইঞ্চি মোটা, কোয়ালিটিপূর্ণ মাল।
হুম হুম
দেখেন এখানে আপনারা বসে বাদাম খাইতে পারবেন।
হুম অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল এবং টেকসই মাল।
এই মালটা যদি কেউ নিতে চায় মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে আরো একটা মাল দেখায়,
আধুনিক, যারা আধুনিক ডিজাইনে বড় বড় ব্র্যান্ডে গেলে যেমন আধুনিক ডিজাইন দেখেন, এই আধুনিক ডিজাইনের আদলে বানানো, চমৎকার, খুবই সুন্দর। এবং কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠগুলো দেখেন, যদি ভালো লাগে তারপর নিয়েন, কোনো অসুবিধা নেই।
ভিতরে গামারি বাহিরে সেগুন, চল্লিশ হাজার টাকা।
বাইরে সব সেগুন। চল্লিশ হাজার টাকা।
আসেন একটা স্পেশাল কোয়ালিটির সোফা সেট দেখাই দিয়ে আসেন।
আচ্ছা, একটা স্পেশাল, একটা স্পেশাল সোফা সেট দেখতে পাচ্ছেন এখানে। এটার পায়াটা দেখেন,
এটা চিকন কাজের মাল, এবং কাজগুলোর কোয়ালিটি দেখেন, এবং খিলগুলা দেখেন, প্রতিটা কাঠ সেগুন কাঠের খিল।
চিকন কাজের মাল, রাইট। হুম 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 কাঠে কিন্তু খিল মারা আছে, হ্যাঁ, এখানে কোনো প্যারাগ নেই, এগুলো সব খিল মারা এবং খিলগুলো সেগুন কাঠ দিয়েই মারা।
হুম, আর চিকন কাজের একটু এদিক দিয়ে একটু দেখেন, এদিক দিয়ে নান্দনিক মাল।
ওকে, সেগুন কাঠ দিয়েই কিন্তু খিল মারা রয়েছে এটার মধ্যে। সো চাইলে কিন্তু এটাও নিতে পারবেন আপনারা। ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
এটা যদি কেউ নিতে চায় ছয় ইঞ্চি পায়া ছয় ইঞ্চি হাতা, চিটাগং সেগুন কাঠের মাল, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একটা পঁয়ষট্টি হাজার টাকা।
হুম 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 পঁয়ষট্টি হাজার। জি,
এরপর একটা থ্রি মডেলের থ্রি পার্টে আলমারি দেখাবো।
থ্রি থ্রি ডি মডেলের থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্টের আলমারি টু পার্ট দেখাইছি, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
আমরা এর আগে কিন্তু আপনার টু পার্ট দেখিয়েছি। হ্যাঁ জি,
এটা দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আসলে একটা দেখাই নান্দনিক মডেলের, এটা ভালো ভালো ব্র্যান্ডের যেগুলো আপনার নকশা মকশা করা থাকে, গোল্ডেন করা থাকে, আমরা এটা করছি সাড়ে তিন ইঞ্চির ভিতর করা, দুই ইঞ্চি মোটা পাশে দিই, দুই ইঞ্চি, এবং এবং head side leg side same to same বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নান্দনিক মডেলের একটা খাট দেখাচ্ছি। হুম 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 হুম
আরও একটা খাট দেখাই দেখেন, এটা আরো সুন্দর একটা খাট, হেড সাইড লেগ সাইডটা পেলেন, এটা দামও বত্রিশ হাজার টাকা।
পিছনে আরেকটা খাট আছে ভিউয়ার্স, এটা দেখিয়ে দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। হুম হুম বত্রিশ হাজার।
একটু কাঠটা মোটাটা একটু দেখেন কত মোটা।
এই যে দেখেন থিকনেসটা দেখেন। হ্যাঁ, আলমারি দেখেন একদম চিকন কাজে করা আলমারি একটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাও নিতে পারবেন।
আর একটা আলমারি দেখান,
টু পার্টের সব সেগুন।
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন। হ্যাঁ
প্রাইসটা কত পড়বে ভাইয়া?
জি, দাম পঁয়ত্রিশ হাজার।
প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা সোফা সেট দেখাই দেখেন,
একটা সোফা সেট দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন।
এটাও two two one five set, একটা টেবিল আছে, দাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আটত্রিশ হাজার টাকা।
একটা টোন শোকেস একদম ইউনিক মডেলের, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং সাইডে জালি করা আছে।
একটা টোন শোকেস। হুম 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 জি, সাইডে জালি করা আছে।
হ্যাঁ, একদম কাঠে কাঠ কালার, যে কালার চাই সেই কালার আমরা করে দিব, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
এই দেখেন এখানে সুন্দর সুন্দর খাট আছে।
ওকে, হুম হুম
এই দেখেন একটা আড়াই ইঞ্চির ভিতরে নতুন বাসন, কাঠের ফাইবার গুলো চাক তাকায় রয়েছে না, দেখা।
ওকে, একেবারে তাকায় আছে ভাইয়া। পঁচিশের ভার্সন পঁচিশ হাজার টাকা, আপডেট ভার্সন নিলে সাতাইশ হাজার টাকা হবে।
এই দেখেন সাতাইশ হাজার, এই যে আপডেট বাসন সাতাইশ হাজার।
হুম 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 আপডেট ভার্সন নিলে সাতাইশ হাজার টাকা।
আপডেট আপডেট দিয়ে বলতেছে আপডেট, আপডেট না দিয়ে বলতেছে আপডেট।
রাইট, না দিয়ে বলতেছেন আপডেট। হ্যাঁ, আপডেট মাল আপনারা দেখলেই বুঝবেন।
একটা শোকেস দেখাই, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে এক ইঞ্চি মোটা, বাহিরে কাঠগুলো এক ইঞ্চি মোটা, দাম আটত্রিশ হাজার টাকা।
একটা শোকেস দেখতে পাচ্ছেন এখানে। আচ্ছা, হুম হুম আটত্রিশ হাজার টাকা।
এদিকে আরো অনেক মাল আছে, কিন্তু এখন আর হ্যাঁ ভিডিওর বড় করলে আর অনেক মানুষ দেখতে চায় না।
আসলে সময় স্বল্পতা আমাদের। হ্যাঁ, আমাদের আমি একটু বলে রাখি, এখানে প্রচুর মাল আছে ভাই। আপনারা জাস্ট ভাইয়াকে বলবেন যে ভাইয়া আমাকে এই যে এই মালটার স্ক্রিনশট দিলাম, এই মালটা সম্পর্কে জানান, এই মালটার প্রাইস জানান, এই মালটার বিস্তারিত জানান, ইনশাল্লাহ ভাইয়া আপনাদেরকে বলে দেবে। অনেক মাল দেখায় শেষ করতে পারবো না, ভাইয়াদের পাঁচ সাতটা শোরুম, তো সবগুলো শোরুমে আসলে আমাদের ভিডিও করতে হয়। দিন শেষে আমরা দেখা যায় ক্লান্ত হয়ে যাই ভিডিও করতে করতেই। তো যাই হোক, এই মালগুলো যারা আসলে ঢাকার বাইরে বা প্রবাসী ভাইয়ারা যারা নিতে চায় তাদের গ্রামের বাড়িতে, হ্যাঁ, তো এগুলোর জন্য কোনো ব্যবস্থা আছে কিনা স্পেশালি?
আমাদের আগে হোম ডেলিভারি দিত, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতাম।
হুম হুম
ভাই মানুষের কষ্ট দেয়, বিশ্বাস করেন, আমিও মানুষ, আমি একজনের কষ্ট দিই, তারাও আমাকে কষ্ট দেয়।
হুম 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 হুম
এর জন্য আমরা হোম ডেলিভারি বন্ধ আছে। আমাদের মাল আইসা দেইখা বিবেচনা করে আপনি মালটা নেবেন। এটা সাতাইশ হাজার টাকা নিবেন, কি নিলেন সাতাইশ হাজার টাকা, এটা দেখবেন, যাচাই করবেন।
হুম হুম রাইট।
অনেক দেখার সুযোগ থাকে না, বিশ্বাসে মাল নেয়।
হুম হুম
আমাদের টাকা পাঠাই দিলে আমরা মাল পাঠাই দিব।
ভাই আপনারা যদি যদি এমন হয় যে আপনাদের লোক নাই, ভিডিও কল দিয়ে দেখবেন, মাল সলিড সব কিছু দিয়ে দেওয়া হবে এবং ফুল টাকা আপনারা পে করে দিবেন, ভাইয়া পাঠিয়ে দিবে। হ্যাঁ,
পাঠাই দিব। যদি মাল আমার টাকা মাইরা খাই, আপনার টাকা আমরা ডাবল টাকা দিব।
হুম হুম
কারণ আমাদের মারার, আমার বাবাই ব্যবসা, মামাই করছে, আমার বাবাই করছে, এরপর আমরা ব্যবসা করতে
হুম হুম। আর ভাইয়াদের নিজস্ব এখানে শোরুম আছে এতগুলা বা এত বড় ব্যবসা, ভাইয়ারা কি সে টাকা মাইরে খাবে আপনাদের? তো যাই হোক,
চিন্তাও করি না। আমার দ্বারা একটা মানুষ ঠকবে, আমার আপনার টাকা আমার মাইরা খাবো, এমন চিন্তাই নাই ভাই।
ঠিক আছে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসতে আজকে যে মালগুলো দেখেছি এইগুলো আপনি দেখাবো।